নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর দিশারী ধর্মীয় অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। ইসলাম আলোকময়, ইসলাম নূর। হেরা গুহা থেকে আলো বিচ্ছুরিত হয়ে আরব আজম আজ বিকশিত হয়ে আছে। এই ইসলামের ছায়াতলে আমরা আশ্রিত, আমরা প্রাউড ফিল করি, আনন্দ পাই। এটা বলতে আনা মুসলিম, আমি একজন মুসলমান। তো আমরা যখন মুসলমান দাবি করি, নিজেদের মধ্যে অনেক কিছু বিষয় এখানে এসে যায়। আমার কি কাজ, আমার আদব কি, আমি কিভাবে চলতে পারি, সে বিষয়গুলো ইসলামের সামাজিকতা এবং সচেতনতা হিসেবে আমরা এখানে ট্রিট করছি। আজকে আমরা ইসলামের সামাজিকতা এবং এ সম্পর্কে আমাদের দায়িত্ব, এ নিয়ে আমরা আলোচনা শুনব। আলোচনা এসেছেন দুজন বিশিষ্টজন। আমার পাশে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবক এবং প্রাক্তন সাংসদ জনাব আলহাজ শাহজাহান চৌধুরী।
জি।
পাশে আছেন আরেকজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং আপনারা সকলেই জানবেন উনি আন্দরকিল্লা শাহী জামে মসজিদের প্রাক্তন পেশ ইমাম এবং বর্তমান ঐতিহ্যবাহী চট্টগ্রামের দারুল উলুম আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস হযরত মাওলানা আহমদুর রহমান সাহেব। আপনাদের স্বাগত জানাচ্ছি। জি প্রিয় দর্শক শ্রোতা, আমরা তাহলে আলোচনা এসে যাই। আলোচনার সূত্রপাত করবেন আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব শাহজাহান চৌধুরী। জি, আমরা চাই আপনি আমাদের এই যে ইসলামে সামাজিকতা এবং দায়িত্ববোধ সম্পর্কে আমাদের একটু কিছু বলবেন।
মুসলমান হিসাবে আমাদের প্রথম পরিচয় হলো আমরা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
পৃথিবীর মানুষের মুক্তির জন্যে সমস্ত আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম এক লাখ চব্বিশ হাজার কি মতান্তরে দুই লাখ ছত্রিশ হাজার পয়গাম্বর, সর্বশেষ আখিরি পয়গাম্বর নূরে মুজাসসাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আল্লাহর রঙে রঙিন করার জন্যে আল্লাহ তাআলা যেই নূর ইসলাম এবং কোরআন যেই পৃথিবীতে আল্লাহ তাআলা মানব জাতির মুক্তির জন্য পাঠিয়েছেন, সেটার প্রচার এবং প্রতিষ্ঠার কাজে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কাজ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দিক।
একটা হলো নবুয়তি জিন্দেগি, আর একটা হলো নবুয়তের আগের জিন্দেগি। আমাদের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নবুয়ত পাওয়ার আগেই কৈশোর জীবনেই উনি সামাজিক সংস্কারের জন্য কাজ করে গিয়েছেন এবং উনি সারাটা জীবন এই কাজ করার ক্ষেত্রে উনি আরববাসীর কাছে সংগঠিত করার জন্য প্রথম যেই কাজটা করেছেন সেটা হিলফুল ফুজুল নামে একটি সামাজিক সংগঠন। উনি নবুয়ত পাওয়ার আগে আরবের আইয়ামে জাহালিয়তের যুগে যতগুলো কুসংস্কার ছিল, জুলুম ছিল, মানুষকে বাজারে গিয়ে বিক্রি করত, মানুষ মানুষের উপরে প্রভুত্ব করত, এই সব কিছুকে মারামারি করত, কাটাকাটি করত, জীবন্ত কন্যা সন্তানকে কবর দিত, এই রকম একটি জাহেলিয়তের যুগেই উনি নবুয়ত পাওয়ার আগেই সমাজ সংস্কারের জন্য উনি কাজ করেছেন। নবুয়ত পাওয়ার পর মদিনায় মনোয়ারাতে উনি সামাজিক কাজের আমরা দেখেছি যে মানুষের টোটাল জীবন চরিত্রকে পরিবর্তন করার জন্য নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কাজ করেছেন। আপনি মক্কায় মুআজ্জমার কোরাইশেরা ওনার উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এই সব কিছুর মারামারি কাটাকাটির বিরুদ্ধে উনি কুরাইশের সেই সমাজের মধ্যেই উনি আহ্বান জানিয়েছিলেন মানুষকে এই সমস্ত জাহেলি কাছ থেকে, জুলুমবাজির কাছ থেকে, মানুষের উপর মানুষের প্রভুত্ব এটাকে খতম করার জন্যেই উনি বক্তব্য দিতেন এবং সমাজকে সংস্কার করতেন, রোগীদের সেবা করতেন, মানুষের আচার আচরণের ক্ষেত্রে বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপরে জীবনের চাল চলন সব দিক থেকে মানুষের পরিবর্তন আনার জন্য নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কাজ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবুয়ত পাওয়ার পর টোটাল একটা কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ তাআলা পরিপূর্ণ মোকাম্মেলে হায়াতে জিন্দিগি আল্লাহর পক্ষ থেকে যখন উনি ইন্নাদ্দীনা ইন্দাল্লাহিল ইসলাম হিসাবে ইসলামকে পেলেন, তখন উনি সমাজকে কোরআনের আলোকে আল্লাহর দেওয়া বিধান অনুসারে সমাজে উনি সংস্কার করলেন। সবচেয়ে উল্লেখযোগ্য হলো সেখানে পানি নিয়ে মারামারি হতো, গুত্রে গুত্রে মারামারি হতো, চলাফেরা নিয়ে মারামারি হতো, নিজেদের প্রভুত্ব কায়েম করার জন্য মারামারি হতো। এই সব কিছুকে উৎখাত করে দিয়ে মানুষের মধ্যে একটি শান্তি বিরাজ করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পদক্ষেপ গ্রহণ করেছেন। রাষ্ট্র পরিচালনার আগেই উনি সামাজিক সংস্কারের জন্য কাজ করেছেন। যেমন আমাদের সবারই আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে আমরা বিরল ইতিহাস যেটা দেখতে পাই সেটা হলো যে মদিনায় মনোয়ারাতে যারা মক্কা থেকে মুহাজির হিসাবে এইখানে এসেছিলেন, যারা মুহাজিরিন ছিলেন, আনসারেরা ওনাদেরকে কিভাবে সাহায্য করেছেন সেটা ইতিহাসের বিরল একটি, আমার মনে হয় বিরল একটি দৃষ্টান্ত। যেমন তাদের ঘর যেটা ছিল সেখান থেকে যারা মুহাজির হিজরত করে এসেছিল তাদেরকে অর্ধেক ঘর তাদের দিয়ে দিয়েছে এবং তাদের সহায় সম্পদেরও অধিকারী করেছেন মুহাজিরদেরকে। সেইখানে পানির মক্কা মদিনায় মনোয়ারাতে পানির অত্যন্ত পানির সেখানে অভাব ছিল, মানুষ পানি পিপাসার্ত মানুষ পানি পান করতে পারত না, পশু পাখিরাও পানি পেত না। আমার নবী সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে অর্থ সংগ্রহ করে মদিনাবাসীর জন্য সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে সুপেয় পানির ব্যবস্থা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম করেছিলেন। সেখানে ইহুদি ছিল এবং আরও অন্যান্য গোত্র সম্প্রদায় ছিল। ওনার কাছে কোনো ধর্মীয় সম্প্রদায়, গোত্র, ইহুদি এগুলোর কোনো বিচার ছিল না। ওনার কাছে ছিল মানুষ, এবং দুনিয়ায় যারা মানুষ হিসাবে এসেছেন তাদেরকে তাদের সামাজিক অধিকার দেওয়ার জন্য প্রথম হলো ন্যায় বিচার উনি প্রতিষ্ঠিত করেছিলেন মদিনায় মনোয়ারাতে।
বর্তমান যুগে একটা কথা বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র নির্মাণ। হ্যাঁ, আমাদের নবীজি যেভাবে রাষ্ট্র নির্মাণ করেছেন, আপনারা সেভাবে কি ভাবছেন সে নিয়ে আমি আপনার কাছে জানতে চাই ইনশাআল্লাহ। এর আগে আসছি আমরা হযরত মাওলানা আহমদুর রহমান সাহেবের কাছে।
আল্লাহ তাআলা কোরআন হাকিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই উত্তম জাতি। কাজ কি তোমাদের? উখরিজাত লিন্নাস আই লিনাফিউন নাস, মানব কল্যাণেই তোমাদের সৃষ্টি। মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের এই উম্মার কাজ হলো মানব কল্যাণ। এই মানব কল্যাণ সাধিত কিভাবে হবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সিম্পল দুটি কথা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পুরা টোটাল যে প্রোগ্রাম, এটার মধ্যে দুইটি মৌলিক দিক আছে। একটা হলো ব্যক্তি সংশোধন, আল্লাহর সাথে তার সম্পর্কের ভিত্তি। গোলাম সলাতে দাঁড়াবে, সিজদা গিয়ে আল্লাহর কাছে কানবে, রোজা রাখবে, তার অর্থগুলো মানুষের জন্য বিলিয়ে দেবে, হজ করতে যাবে, এগুলোর মাধ্যমে তার সাথে আল্লাহর সম্পর্ককে সে নিবিড় করবে, তাকওয়া অবলম্বন করবে। পাশাপাশি তার কিছু সামাজিক দায়িত্ববোধ আছে। সামাজিক দায়িত্ববোধ এখানে কিছু করণীয় আছে, আর কিছু প্রতিরোধ করার, যারা সমাজে বিশৃঙ্খলা করতে চায় নাহি আনিল মুনকারের মাধ্যমে সেগুলো রুখে দেওয়ার ব্যবস্থাও করতে হবে, না হয় কোনো অবস্থাতে সমাজ সুন্দর থাকবে না। এর মধ্যে একটা হলো ইসলাহ বাইনান্নাস, বিবাদমান দুই ব্যক্তি, দুই রাষ্ট্র, দুই সমাজের মধ্যে মিলাইয়ে দেওয়া। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বয়স আল্লাহ রসুল তখন পঁয়ত্রিশ, নবুয়তের ঘোষণা দেননি, তখন বাইতুল্লাহর পুনর্নির্মাণের কাজ চলছিল, হাজরে আসওয়াদ এটা আলাদা করে রাখা হয়েছিল, পুনর আবার আপন জায়গায় যে রাখা হবে এটা নিয়ে দুই গোত্রের মধ্যে মারমুখী অবস্থা। সিদ্ধান্ত নিলেন কালকে সকালে যিনি আসবেন তিনি এই সিদ্ধান্ত দিবেন। সবাই বললেন হাদা আমিনুনা মুহাম্মদ, ওয়াল্লাহ এটা মুহাম্মদ আসছেন, উনি সিদ্ধান্ত দিবেন। আল্লাহ রসুল বললেন যে একটা চাদর নিয়ে আসো। চাদর আনা হলো, আল্লাহ নিজ দাস্ত মোবারকে পাথরটা ওখানে রাখলেন। বললেন সবাই একসাথে এখানে তাদের চাদরের কোনায় ধরো, এটা নিয়ে যাও। এই যে একটা বুদ্ধিভিত্তিক সমাজের মধ্যে একটা, সেরকম মুহাম্মদ রসুল ইসলাম যখন মদিনায় গেলেন, আউস এবং খজরস তাদের যে গোত্রের অহমিকা, উভয়জন নিজেদেরকে ভালো মনে করতেন, তাদের মধ্যে এক মারমুখী অবস্থা ছিল।
ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার
ওকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তা আল্লাহ তাআলা ফাআল্লাফা আল্লাহ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, হ্যাঁ আল্লাহ তাআলা তাদের মধ্যে মিলাইয়ে দিলেন।
ফাআনকাযাকুম মিনহা।
এই যে মুহাম্মদ রাসূল ইসলাম দুই বিবাদমান গ্রুপের মধ্যে, আমরা আজ কি করি, আমার সাথে একটু দ্বন্দ্ব থাকলে, কোনো বিষয়ে একটু মতের অমিল হলে, রাজনৈতিক এক হলে আমরা প্রশাসনকে মিথ্যা তথ্য দিয়ে আরেকজনকে ফাঁসিয়ে দিই। অথচ ইসলামের নিয়ম হলো দুই বিবাদমান দুই ভাইকে কেমনি মিলাইয়ে দেব, থানা পর্যন্ত যেতে হয় না যদি সমাজের ব্যক্তিবর্গরা এখানে তারা দায়িত্ব পালন করে। পাশাপাশি আমাদের যে প্রতিরোধের ব্যবস্থা, যে আমাদের কিশোর গ্যাং, কিশোর গ্যাং যে একটা ছেলে সমাজে নষ্ট হয়ে যাচ্ছে, তার প্রতি কি আমার কোনো দায়িত্ববোধ নেই? গাঁজা, হিরোইন, এই মদ নিষিদ্ধ, এই কাজগুলো যে করছে, আমাদের কাজ কি এখানে? আমাদের অবশ্যই দায়িত্ববোধ আছে। আমরা যদি নাহি আনিল মুনকারের যেই পর্বগুলো আছে, এগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সুন্দরভাবে এগুলোকে স্নেহের মাধ্যমে, প্রথমে ওয়াজ নসিহতের মাধ্যমে, হিকমার মাধ্যমে এগুলোকে যে মূলোৎপাটন করেছেন, আমরাও যদি সমাজের মুরব্বীরা এইগুলো দায়িত্ব নিতেন, তাহলে হয়তো এই কিশোর গ্যাং সৃষ্টি হতো না। অনুরূপভাবে দ্রব্যমূল্য, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমরা ঊর্ধ্বগতির নানাবিধ কারণ আছে। একটা হলো এহতেকার ও অবৈধ মজুদদারি। যারা ব্যবসায়ী ভাই আছে, তাদের কাছে আমরা কি কোনোদিন গিয়েছি, তাদেরকে বলেছি ভাই সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ দিয়েছেন, এটা নিয়ে নিতে পারেন? তাদেরকে ব্যক্তিগতভাবে কন্ট্রাক্ট করে তাদেরকে যে বোঝানোর ব্যবস্থা ছিল, ভোক্তা অধিকারের তাদের যে দায়িত্বগুলো সঠিকভাবে হ্যাঁ সচেতনতা সৃষ্টি করতে পারতাম, তাহলে হয়তো তারা এই অধিক অবাঞ্ছিত হস্তক্ষেপের মাধ্যমে মূল্যবৃদ্ধি করে মানুষকে যে কষ্ট দেওয়ার যে জঘন্য অপরাধ, এই অপরাধে তারা একদিকে তারা এই অপরাধ করছে, ওদিকে মসজিদে তারা চাঁদা দিচ্ছে।
এটাই সচেতনতা, এটা দায়িত্ববোধ।
আসলে এই অপরাধ আর এই ভালো কাজের মধ্যে তো ফার ডিফারেন্স। এগুলো তো কোনো, এগুলো দানেই হবে না যদি মানুষকে কষ্ট দিয়ে এরকম অর্থবিত্ত। পাশাপাশি সামাজিক যে মূল্যবোধের কথা, যে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, প্রতিবেশীর হক আদায় করা, আল্লাহ রসুল তো এই কথাও বলছেন যে ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারবে না যিনি তার প্রতিবেশী অভুক্ত খিদায় খাতর রাত যাপন করছে, সে জেনে সে অত্যন্ত ভালোভাবে খেয়ে ঘুমাচ্ছে, এটা তো মুসলিম হতে পারে না, মুসলমানের চরিত্র এটা হতে।
সে যে ধর্মেরই হোক প্রতিবেশী, যে বর্ণেরই হোক, হ্যাঁ, তার খবর নেওয়া।
হ্যাঁ, যে কোনো কেন ধর্মের কথা বলা হয়নি। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি কোনোদিন মুমিন নয়। কে? সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, এই কথাটা আল্লাহ রসুল বারবার তিনবার রিপিট করছেন। কে? বলছে তা যার হাত মুখ থেকে, যার অনিষ্টতা থেকে, যার অন্যায় থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়।
রাষ্ট্র মেরামত একটা কথা আসছে বারবার, বা বিশ্ব মেরামতের কথা আসছে। আমরা আমাদের ইসলাম থেকে, আমাদের নবীজি থেকে কি বিষয় পাই অথবা কিভাবে আমরা সেই ঘাটতি পূরণ করতে পারি?
রাষ্ট্র সংস্কার এই বক্তব্যটা কখন থেকে আসতেছে? আর আমার নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিভাবে রাষ্ট্র সংস্কার করেছিলেন? তখনকার দিনের যেই রাষ্ট্রীয় ব্যবস্থা আর বর্তমান যেই রাষ্ট্রীয় ব্যবস্থা যদি আমরা তুলনা করি, তখন যেমন সেই চোদ্দশো বছর আগে জাহেলি সমাজ ছিল, সেই জাহেলি সমাজে দুর্নীতিবাদ ছিল, প্রতারক ছিল, মজুদদার ছিল, এরপরে হচ্ছে যে বাণিজ্যের মাধ্যমে মানুষকে শোষণ করা হতো, এরপরে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে মারামারি করে গোত্রের মধ্যে সমাজে বিশৃঙ্খলা করা হতো, বিচার বলে কিছুই ছিল না। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এসেই প্রথম মদিনায় মনোয়ারাতে এবং মক্কার জিন্দিগিতে যদি আমরা দেখি, উনি প্রথম ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য উনি কাজ করেছেন মানুষের মাঝে। মদিনাতে যে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল সেটা ছিল হচ্ছে বিশাল একটি রাষ্ট্রীয় সংস্কার। এই সংস্কারের রূপরেখা মদিনার সনদ, চার্টার যেটা বলা হয় সেটা, এবং উনি সর্বশেষ বিদায় হজের ভাষণে যে বক্তব্য রেখেছিলেন সেটা। উনি আজ থেকে পনেরোশো বছর আগে, দেড় হাজার বছর আগে যেই রাষ্ট্রের সংস্কার, বিশেষ করে সামাজিক থেকে শুরু করে ন্যায় বিচার থেকে শুরু করে মানবতার, মানুষের অধিকার থেকে শুরু করে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার গ্যারান্টি সব কিছুই মদিনায় মনোয়ারাতে একটি সংস্কারের মাধ্যমে একটি কল্যাণময়, ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটি ইসলামী রাষ্ট্র উনি কায়েম করেছিলেন। আজকের যেই সমাজ আপনি দেখেন, আজকের যেই সমাজ বর্তমানে রয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আজকে উপদেষ্টা মহোদয়, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্য দিচ্ছেন, আমি যেখানেই হাত দিই সেখানেই দুর্নীতি। আপনি চিন্তা করে দেখতে পারেন, আটটা ব্যাংক বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে এবং এটার জন্য জাতিসংঘে আমাদের মাননীয় উপদেষ্টা বক্তব্য রেখেছেন যে আপনারা আপনাদের দেশে যেই টাকাগুলো চলে এসেছে এগুলো ফেরতের জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। আর দেশে যে লুটপাট হয়েছে এটার জন্য দেশীয় কোনো ইনকোয়ারি টিমকে উপদেষ্টা বিশ্বাস করতে পারছেন না। জাতিসংঘের পক্ষ থেকে বর্তমান ব্যাংকের যে লুটপাটগুলো, দুর্নীতিগুলো, এরপরে আমাদের মানি লন্ডারিংগুলোর ব্যাপারে বিদেশ থেকে ইনকোয়ারি না আনলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব স্পষ্ট বলেছেন যে দেশীয় ইনকোয়ারি দিয়ে এগুলোর সমাধান করা সম্ভব না। আপনি শুধু ইসলামী ব্যাংকের পঁয়ষট্টি হাজার কোটি, social investment bank, first security bank, Shahjalal bank, union bank, এই জন্য বর্তমান যে সংস্কার, এই সংস্কার এমনি আপনি মানবরচিত আইন দিয়ে করা সম্ভব হবে না। এই সংস্কার যদি আমরা ইসলামের রেখে যাওয়া ইসলামের রেখে যাওয়া বিধান অনুসারে যদি আমরা রাষ্ট্রীয় সংস্কারগুলো করি, যেই বর্তমানে প্রশাসনিকভাবে যেই সিন্ডিকেট বিগত আঠারো বছর হয়েছে, এই সিন্ডিকেটের মাধ্যমে এটাকে যদি সম্পূর্ণরূপে আপনি রিসাফল করতে হয়, তাহলে এইখানে ইসলামিক মূল্যবোধের ভিত্তিতে একটি রাষ্ট্রীয় ব্যবস্থা চালু করতে হবে। এটার নামই হচ্ছে বর্তমান রাষ্ট্রীয় সংস্কার, এটাই আমি মনে করি।
সংস্কার, মুসলিম ও মুসলিম খেয়াল না করে সবাইকে কাছে টানা, টোটাল একটা শান্তির বাণী সবাইকে পৌঁছে দেওয়ার যে পয়গাম, সে বিষয়ে বলার জন্য অনুরোধ করছি।
আসলে আমরা বলতেছিলাম যে সামাজিক দায়বদ্ধতা, ইসলাম যে সামাজিকতার কথা, ইসলাম প্রথমে ব্যক্তিকে এটা পরামর্শ দেওয়া হয়েছে, আদেশ দেওয়া হয়েছে মাতা পিতার আনুগত্য করবে, বড়দের সে অবশ্যই এই মর্যাদা দেবে, সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, প্রতিবেশীর হক আদায় করবে, অসুস্থ হলে দেখতে যাবে, ক্ষুধার্ত হলে তাকে খাবার দেবে, সে কোনো বিপদে পড়লে তাকে সহযোগিতা করবে। এইগুলো হলো সব সামাজিক কাজ যেগুলো ইসলাম বলেছে যে একজন মুসলিম সে তার প্রতিবেশীর হক কোনোদিন এড়াইতে পারে না। আল্লাহ রসুলের কাছে এমনও বলছে, ইয়া রসুলাল্লাহ, আমার দুইজনকে দেওয়ার মতো নেই, শুধু একজনকে দিতে পারবো, এটা কাকে দেব? ও তোমার দরজা যার কাছে বেশি তাকে দাও, তোমার দরজা যার কাছে বেশি তাকে দাও।
মাশাআল্লাহ,
তো এটা শুধু মুহাম্মদ রসুল ইসলাম কথার মধ্যে সীমাবদ্ধ রাখিনি। আল্লাহ রসুল মদিনা সনদের দিকে যদি আমরা বিশেষভাবে দেখি, পৃথিবীতে এর আগে লিখিত, এবং শুধু আমরা যে সোশ্যাল জাস্টিসের কথা বলি, সামাজিক সুবিচার, সামাজিক সুবিচার, ইহুদি আসছে আল্লাহ রসুলের কাছে, সাথে মুসলিম। মুসলিম মনে করেছিল যে আল্লাহ রসুলের কাছে গেলে উনি তো আমি মুসলিম, তার পক্ষে আল্লাহ রসুল বললেন না, যার পক্ষে আইন থাকবে, দলিল থাকবে, আল্লাহ রসুল তার পক্ষেই কি সিদ্ধান্ত দিয়ে দিলেন। এটা ঘটনা অনেক বহুল প্রচলিত একটি ঘটনা যে আল্লাহ রসুল কোনোদিন কোনো পক্ষের ওদিকে যাননি। এটা একটা সামাজিক সুবিচার কাকে বলা হয়, এটা মোহাম্মদ রসুল ইসলাম মদিনাতে পরতে পরতে দেখিয়ে দিয়েছেন। অথচ মোহাম্মদ রসুল ইসলাম বলেন পৃথিবীতে দুইটা জিনিস চায় না এরকম কেউ নেই। মান আরাদা আন ইউবসাতা ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আথরিহি আই আজালিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার সুন্দর রিজিক পাবে, সে তার রিজিক বৃদ্ধি পাবে। ভালো রিজিক কে চায় না? একটা স্বাবলম্বী জীবন কে চায় না? সবাই চায়। আর সুন্দর হায়াত, তার নেক হায়াত, বৃদ্ধি হায়াত, এটা কে চায় না? সবাই চায়। এই দুইটা যদি চাও, বলে যে তুমি একটা কাজ করো, ফালিয়াসিল রাহিমা, তোমার আত্মীয় স্বজনের হক আদায় করো। আত্মীয় স্বজনের হক, আমরা আত্মীয় স্বজনের হক আদায় করি না, প্রতিবেশীর হক আদায় করি না। প্রতিবেশীর হক বলতে তাকে শুধু খাবার দিলাম না, প্রতিবেশীর ছেলেটা লেখাপড়া করতে পারছি কিনা। মোহাম্মদ রসুল ইসলাম এতিম হয়ে দুনিয়াতে আসলেন, সরওয়ারে কায়নাত, উনি এতিম হয়ে কেন আসবে? এতিমের যে দায়বদ্ধতা, মোহাম্মদ রসুল্লাহ ইসলামকে তার চাচা লালন পালন করছেন দাদার পরে। আমাদের চাচারা তো ভাই মারা গেলে তার বিটাটা কেমনে নিয়ে ঘর বাঁধবে এই চিন্তায় থাকে। মোহাম্মদ রসুল ইসলামের মা তো বিধবা ছিলেন, বিধবাদের হক তো আমরা আদায় করি না। অথচ মোহাম্মদ রসুল ইসলাম বলছেন যে ব্যক্তি একজন বিধবাদের কাজে সহযোগিতা করবে, আল্লাহ তাআলা তাকে কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা এমন একটা কাজ, আল্লাহু আকবার, তার অতীতের গুনাহ মাফ হয়ে যায়।
মাশাআল্লাহ।
এরকম একটা কাজের সাথে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রসুল তুলনা করছেন কাকে? একজন যিনি বিধবাদের সাথে সহযোগিতা করবে, তার কাজে সহযোগিতা করবে। এতিমের মাথায় হাত রাখলে মোহাম্মদ রসুল ইসলাম বলছেন শুধু খাওয়াতে হবে না, আদর করে হাত লাগবে। মান ওয়াদা আয়াদাহু আলা রাসিল ইয়াতীম, হ্যাঁ, কানাত লাহু বিকুল্লি শা'রাতিন তামুরু আলাইহা ইয়াদুহু হাসানা, তার হাতের নিচে যতটা পশম আছে ওই পশমের বদলায় তাকে সওয়াব দিতে হবে, আল্লাহ তাআলা দান করবেন।
তো আপনাদের অনেক কৃতজ্ঞতা, শুকরিয়া।
আপনাকেও ধন্যবাদ অনেক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দুই প্রাজ্ঞজনের কাছ থেকে ইসলামের সামাজিকতা সম্পর্কে অনেক কিছু জানলাম। আসলে ইসলামটা অনেক দুই ধরনের। পলিটিক্যাল সায়েন্স আমরা পড়েছি, একটা হচ্ছে ইসলামিক সোশিয়াল ল, আর একটা হচ্ছে ইসলামিক পার্সোনাল ল। একটা হলো ইবাদাত, আর একটা হলো মুআমালাত। সুতরাং ইবাদত এবং মুআমালাত দুটোই প্রায় এক টাকার এপিঠ ওপিঠের মতো। আমাদের অবশ্যই ব্যক্তিগত আরাধনা, ইবাদত বান্দেগীর সাথে সাথে সমাজের যে মুআমালাতগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা সচেতন থাকব এবং আমাদের দায়িত্বশীল মহল সচেতন থাকবেন। সেভাবেই ইসলাম আরও বিকশিত হবে সে কামনায় আজকে সকলকে নিরন্তর শুভেচ্ছা।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহু আল্লাহু।